আমরা নিশ্চয়ই দাবি তুলছি, মানে সবাই মিনিমাম যারা নিয়মটুকু জানে তারাও বুঝতে পারছে ট্যাম্পারিং হয়েছে, লুকানো হয়েছে, অনেক কিছু হয়েছে। সেই দাবিতে আমি একজন বুদ্ধিজীবী মানুষ হয়ে আমিও এটা দাবি করি যে ওনার গ্রেপ্তার হোক, কারণ নিশ্চয়ই উনি যদি পুলিশ প্রশাসনের মাথা হন আর পুলিশ প্রশাসনের অন্যান্যরা যদি অ্যারেস্ট হন, তাহলে মাথাটা কেন অ্যারেস্ট হবে না? মাথা ছাড়া তো শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ চলে না, না? অবশ্যই পুলিশ মন্ত্রীর এটা দেখা উচিত। উনি যদি ইচ্ছা করে চোখ বন্ধ করে থাকেন তাহলে তো আমাদের আন্দোলন আরও চলবে, আরও জোরদার হবে।
এটাই দেখানোর, আমাদের শাসক দলকে একটাই জিনিস দেখানোর যে দুর্গাপুজোর আগে যারা শাসক দল বারবার ভেবেছিলেন যে উৎসবে ফিরুন, তারা ভেবেছিলেন উৎসবের জামক জমকে মানুষ হয়তো সব ভুলে যাবে, কিন্তু এটাই বলার, এটাই তাদের দেখানোর পুজোর আগে যে আজ 56তম দিন অভয়ের দিন, মানে অভয়ের ঘটনার ঘটার পর এখনও অবধি জুনিয়র ডাক্তার তো রাজপথ দখল করে রয়েছে, তার সাথে এত মানে জনজাগরণ যাকে বলে সেটা ঘটেছে, এত জনজোয়ার, মহামিছিল আজকে সবাই সম্মিলিত হয়েছে, রাজনৈতিক রং ভুলে সবাই এসেছে আজকে। তো এটাই আমাদের সব থেকে বড় পাওয়া। উৎসব, আমরা উৎসবেই আছি, অন্যায় থেকে ন্যায়ের পথে যাওয়ার উৎসব, অবিচার থেকে সুবিচারের পথে যাওয়ার উৎসব, আমাদের কাছে এটাই উৎসব।
হ্যাঁ, অবশ্যই এটাই আমাদের উৎসব। এইবারের উৎসব অন্যরকম, কারণ দিনে দিনে সমাজটা যে পথে চলে গেছে, যে যত বড় ঘটনা ঘটে গেছে, নক্কারজনক ঘটনা ঘটে গেছে, সেই ঘটনা যার জন্য ঘটেছে, যাদের জন্য ঘটেছে এবং যারা প্রমাণ লোপাট করেছে তারা এখনও ঘুরে বেড়াচ্ছে, তারা এখনও হেসে খেলে বেড়াচ্ছে। আমরা মর্মাহত, আমরা ভীষণভাবে শঙ্কিত যে আমাদের আবার না নেক্সট কোথাও হয়ে যায়, এবং আমাদের কোনো সেফটি সিকিউরিটি কিছুই নেই চাকরির জায়গায়, আমাদের অফিসে কাছারিতে। তার প্রমাণ বারবার পাওয়া যাচ্ছে এবং বেশি করে পাওয়া যাচ্ছে, ইচ্ছাকৃতভাবে ঘটানো হচ্ছে। তো এইগুলো যতদিন না আমরা বিচার পাবো এবং যতদিন না আমাদের এইগুলো সেফটি সিকিউরিটির দাবিগুলো পূর্ণ হবে, ততদিন আমরা এইভাবে লড়বো। এইভাবে বিদ্রোহ হোক।
কবে আর কবে?
আর কবে আমাদের ভরসা আছে, কিন্তু আমাদেরও একই কোশ্চেন, আর কবে? আমরা তাড়াতাড়ি বিচার চাই, আমাদের মহামান্য আদালতের ওপরে ভরসা আছে, আমরা এখনো লড়াই চালিয়ে যাব।
মাননীয়ার কাছে যে ডেফিনেশন অফ উৎসব আর আমাদের ডেফিনেশন অফ উৎসব সম্পূর্ণ আলাদা। আমাদের উৎসব এটাই, এটাই আমাদের উৎসব। আমরা চাই অভয়া বিচার পাক, খুব দ্রুত বিচার পাক, দোষীদের খুব দ্রুতভাবে শনাক্ত করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, আর ভয়ের রাজনীতি শেষ করা হোক।
আমি উৎসবেও আছি, প্রতিবাদেও আছি। এই বছর কলকাতায়, পশ্চিমবঙ্গে উৎসব এবং প্রতিবাদ হাতে হাত ধরে চলবে। উৎসবের মধ্যে আমরা প্রতিবাদ করব, প্রতিবাদের মধ্যে আমরা উৎসবকে খুঁজে নেব। এই দুটোকে এবছর আলাদা করা সম্ভব নয়।
উনি যে দেখেন না, উনি যে মা মাটি মানুষ বলে বড়াই করেন, সেই বড়াইয়ের যে মা, সেই মাকেই উনি দেখেন না। কন্যাশ্রী, এই শ্রী ওই শ্রী অনেক কিছু দেন, কিন্তু কন্যা না বাঁচালে তার কন্যাশ্রী কোথায়? কন্যার যদি তার অপমান হয়, কন্যার যদি কলঙ্ক হয়, তাহলে সেই কন্যার কি শ্রী থাকলো? এটা ওনার অনেক ভালো বোঝা উচিত।
এটাই তো হওয়া উচিত, আজকে নয় তো আর কবে?
এই আর কবের জন্যই এত মানুষ, আমাদের সবার সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলোকে সম্পৃক্ত করতে পেরেছি বলেই আজকে এত মানুষ এই মিছিলে এসছে। অবশ্যই উৎসবে ফিরবো, ফিরবো না কেন? উৎসব আসবে, উৎসব যাবে, কিন্তু বিচারটা প্রয়োজন। আজকে যেরকম মহালয়া, এটাও তো একটা বাঙালিদের কাছে উৎসব অবশ্যই। দেখছেন নতুন শাড়িও পরে এসেছি, প্রতিবাদেও উৎসবেও ফিরেছি, কিন্তু মনে প্রাণে একটাই স্বর, জাস্টিস ফর RG Kar.
কথা হচ্ছে যে উৎসবটা কিসের আগে জানতে হবে। বাঙালির সবচেয়ে বড় উৎসব তো দুর্গাপুজো। সবচেয়ে বড় উৎসব যদি দুর্গাপুজো হয়, দুর্গা তো মা, মা মানে মেয়ের জাত, লক্ষ্মী কালী সরস্বতী থাকে। তাহলে মেয়ের জাত যদি মা হয়, তাহলে সেই মাটিতে, যে মাটিতে কাদম্বিনী গাঙ্গুলির মতো প্রথম মহিলা ডাক্তার জন্মেছে, সেখানে একজন লেডি ডাক্তারের রেপ হয় কি করে? আমি উৎসবে অবশ্যই ফিরতে চাই, যেদিন সুবিচার পাবো উৎসবে ফিরবো। আর এখানে রাজপথে যে আজকে দ্রোহের উৎসব চলছে, এই উৎসবে আমি সংযুক্ত হতে পেরেছি, আমি সৌভাগ্যযুক্ত এবং আমি আজকে ব্লেসড ফিল করছি যে আজকে এই প্রতিবাদের উৎসবে আমি যুক্ত হতে পেরেছি।
মহামিছিল গড়ে উঠেছে তিলোত্তমার বুকে, তিলোত্তমার বিচার চাইছে। আমি কথা বলার চেষ্টা করব এখানে যারা রয়েছেন, উৎসবে ফিরছেন?
জাস্টিস! এই তো প্রতিবাদের উৎসবে ফিরেছি, আমরা প্রতিবাদের উৎসবেই রয়েছি। আজকে মহালয়ার দিন এত বড় একটা মিছিল যাচ্ছে, এটা থেকেই বোঝা যাচ্ছে সাধারণ মানুষ এখন উৎসবের প্রতিবাদে আর প্রতিবাদ উৎসবে একসাথেই রয়েছে।
বলছি এই যে এত এত মানুষ, গণমিছিল, জনবিস্ফোরণ ঘটেছে, কি বলবেন?
যতক্ষণ অভয়া বিচার পাবে না ততক্ষণ এভাবেই জনসমুদ্র রাজপথে থাকবে, কারণ জনসমুদ্র বুঝেছে রাজপথে না থাকলে অভয়া বিচার পাবে না। তাই অভয়ের বিচার যতক্ষণ না হচ্ছে আমরা রাজপথেই থাকবো আর রাজপথ ছাড়বো না।
কারণ শাসক চেষ্টা করছে উৎসব আর প্রতিবাদকে বিপরীত শব্দ হিসেবে প্রচার করতে, যেন এই দুটো বিপরীত শব্দ, এই দুটো এখন রাজ্যে আর বিপরীত নয়, সমার্থক শব্দ। প্রতিবাদ এবং উৎসব হাতে হাত ধরে হবে। বলছি তো এবছর উৎসবও হবে, প্রতিবাদও হবে, বললাম তো দুটো হাতে হাত ধরে চলবে।